নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতে ওয়েদার আপডেটের দিকে নজর রাখতেই হয়, কারণ এই মুহূর্তে কিন্তু বর্ষার বাতাস রাজ্য জুড়ে অত্যন্ত সক্রিয় রয়েছে, যার কারণে হঠাৎ করেই দেখা মিলছে বৃষ্টির মাঝারি বৃষ্টিপাত রাজ্যের বিভিন্ন অংশে হচ্ছে, সঙ্গে স্বস্তির বাতাস। অবশ্য এই আবহাওয়া কতদিন থাকতে চলেছে সে নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। যদিও রাজ্যের আবহাওয়া দপ্তর আজকে যে পূর্বাভাস দিয়েছে তাতে করে সোমবারও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা রাজ্য জুড়ে। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, সকাল থেকে মেঘলা আকাশ, সেখানে তাপমাত্রার সেই অর্থে যেন অনুভূতি হচ্ছে না, তবে সেক্ষেত্রে আগামী কয়েকটা দিন কেমন থাকছে আবহাওয়া যদি একটু তুলে ধরো।
একদমই দেখো, আজ কিন্তু সোমবার এবং আজ সোমবার কিন্তু দিনভর মূলত মেঘলা আকাশই থাকবে, মেঘলা আকাশেরই সম্ভাবনা রয়েছে। তবে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে জানা যাচ্ছে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতাও থাকছে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে আবহাওয়ার কিছু একটা পরিবর্তন হতে পারে। তবে আকাশ খানিক পরিষ্কার হয়ে রোদ ওঠার যে সম্ভাবনা তা কিন্তু আগামীকাল থেকেই থাকছে। পাশাপাশি আর্দ্রতাজনিত যে অস্বস্তি তা ধীরে ধীরে বাড়তে পারে। অন্যদিকে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি থাকবে বলেই খবর। তবে আজ যে সর্বোচ্চ তাপমাত্রা, সেই সর্বোচ্চ তাপমাত্রায় কিন্তু তেমন কোনো হেরফের দেখা যায়নি। অর্থাৎ গতকাল দিনে যে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আজ থেকে তা এক থেকে দু ডিগ্রি কম হলেও তেমন কিন্তু আকাশ পাতাল হেরফের আমরা দেখতে পাইনি। অন্যদিকে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা তিরাশি থেকে তিরাশির কাছাকাছি রয়েছে। তবে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত কিন্তু রাজ্যে বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টির এখনই কোনো ধরনের সতর্কবার্তা থাকছে না, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এক থেকে দু জেলায় দেখা যেতে পারে। শনিবার থেকে আবারও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির যে সম্ভাবনা তা অনেকটা বেড়ে যেতে পারে বলেই এখনো পর্যন্ত আমরা সূত্র মারফত জানতে পারছি। এছাড়া এই মুহূর্তে যেহেতু নিম্নচাপের প্রভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই নিম্নচাপের প্রভাবে নিম্নচাপের জেরে উত্তাল থাকবে এই মুহূর্তে সমুদ্র। তাই সেক্ষেত্রে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতেও কিন্তু সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। অর্থাৎ একদিকে যখন রাতে নিম্নচাপের জেরে বৃষ্টি, ঠিক অন্যদিকে সমুদ্র উপকূল উপকূলবর্তী এলাকাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকছে। তবে হ্যাঁ, এবার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার দিকে অবশ্যই নজর রাখতেই হয়। দেখো, সর্বোচ্চ তাপমাত্রার দিকে যদি প্রথমেই নজর রাখি, আর তাপমাত্রার তেমন কোনো ধরনের হেরফের না থাকলেও সেই জায়গায় কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি আগামী কাল থেকে বাড়তে পারে, এখনো পর্যন্ত আমরা যে আপডেট পাচ্ছি। তাই সেক্ষেত্রে বলতেই হয়
অঙ্কিতা, কি শোনা যাচ্ছে?
বাড়বে এবং আগামীকাল থেকে তাপমাত্রা কিছুটা বাড়বে, কিন্তু আবারও শনিবার থেকে বৃষ্টির পরিমাণটা কিন্তু বেড়ে যাবে। এছাড়া আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানেও কিন্তু একই ছবি ধরা পড়ছে, সেখানেও কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি দেখা দিচ্ছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও অনেকটাই বাড়ছে, বিক্ষিপ্ত বৃষ্টিও হতে চলেছে। তাই সেক্ষেত্রে সে সমস্ত জায়গাতেও কিন্তু পরিস্থিতি এখন ধীরে ধীরে বৃষ্টির দিকে এগোচ্ছে, অর্থাৎ বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। হিমাচল প্রদেশের দিকে প্রথমেই নজর রাখতে হয়, কারণ হিমাচল প্রদেশে বর্তমানে বিধ্বস্ত পরিস্থিতি এবং কিন্তু এই মুহূর্তে বৃষ্টির জেরে দেখা যাচ্ছে কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে, ধসে বহু বাড়িঘর জলের নিচে চলে গেছে। এই যে হিমাচল প্রদেশে এই মুহূর্তে এই ছবি ধরা পড়ছে, তাতে কিন্তু অস্বস্তি অনেকটাই বাড়িয়ে দিচ্ছে, যদিও এনডিআরএফ এর টিম সেখানে মোতায়েন রয়েছে। এছাড়া চারধাম যাত্রাও কিন্তু এখন আপাতত বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, কারণ চারধাম যাত্রার ক্ষেত্রে বহু প্রতিকূলতা কিন্তু পড়ছে। কেদারনাথ যাত্রা হোক আর বদ্রীনাথ যাত্রা হোক, সেক্ষেত্রে ধসের খবর, বৃষ্টির খবর, পাহাড় ভেঙে পড়ার মতো খবর বারবার কিন্তু উঠে আসছে। আর এই জায়গায় এই মুহূর্তে কিন্তু চারধাম যাত্রা বন্ধ করে দেওয়ারও একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তাই সেক্ষেত্রে চারধাম যাত্রা কতদিন পর্যন্ত বন্ধ থাকবে সে বিষয়টা এখনো স্পষ্ট নয়, কারণ কিন্তু কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না। কারণ দুর্ঘটনা আমরা জানি দু হাজার পঁচিশটা বর্তমানে কতটা খারাপ যাচ্ছে, দু হাজার পঁচিশে আমরা বহু কিছু দেখেছি। তাই সেক্ষেত্রে আগামী যে যেন চারধাম যাত্রাতেও কোনো কোনো বড় ধরনের দুর্ঘটনা না ঘটে, তার জন্য কিন্তু প্রশাসন এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে সতর্ক রয়েছে। তবে যাই হোক, এই মুহূর্তে যে পূর্বাভাস, সে পূর্বাভাস অনুযায়ী কিন্তু হিমাচল প্রদেশের পরিস্থিতি যথেষ্ট খারাপ। তাই সেক্ষেত্রে একদিকে যখন কেন্দ্রীয় এই বিষয়টার দিকে নজর রাখছে, অন্যদিকে ত্রাণ পাঠানো হচ্ছে, বহু মানুষ কিন্তু নিখোঁজ হয়ে পড়েছে, তাদেরকে আবার খুঁজে বের করা, এনডিআরএফ এর টিম কিন্তু যুদ্ধকালীন তৎপরতা তাদেরকে খোঁজার চেষ্টা করছে। বহু মানুষকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। আহ অন্যদিকে যারা আটকে পড়েছে তাদেরকে দ্রুত সেখান থেকে কিভাবে সরিয়ে আনা যায় সে বিষয়টার দিকেও কিন্তু সরকার নজর রাখছে। তবে হ্যাঁ, রাতের কথা আবারও বলতে হয়, রাতের জন্য কিন্তু এই মুহূর্তে তেমন ভারী কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে অবশ্যই, কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হলেও অতি ভারী যে বৃষ্টি, সেই বৃষ্টির কিন্তু সম্ভাবনা এখনই নেই। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ রাজ্যে অতি ভারী বৃষ্টিপাতের সতর্ক বার্তা না থাকলেও আপাতত মৌসুমী বায়ু যে সক্রিয় রয়েছে এবং বর্ষার বাতাসে এই মুহূর্তে রীতিমতো রাজ্য জুড়ে সক্রিয়, তাই আগামী কয়েকটা দিন মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেটা শহর আগরতলা থেকে শুরু করে জেলাগুলির ক্ষেত্রেও একই ছবি ধরা পড়বে এবং সেই সঙ্গে হঠাৎ করে তাপমাত্রা বেড়ে যাবে। তবে আর্দ্রতাজনিত অস্বস্তি রীতিমতো ভোগাবে। আগামী শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়তে পারে। তবে আপাতত কিন্তু যে তাপমাত্রাটা রয়েছে এবং আজকের গোটা দিন একটা ঝড়ো বাতাসের সঙ্গে বয়ে যাবে গোটা রাজ্য জুড়ে, যার কারণে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন রাজ্যবাসী। হ্যাঁ, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।